একটি জমির দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 60 মিটার হলে মাঝে যদি পুকুর খনন করা হয়, পুকুর পাড়ের বিস্তার বলছে 4 মিটার, সেক্ষেত্রে পুকুর পাড়ের ক্ষেত্রফলটা কীভাবে নির্ণয় করব? সহজে নির্ণয় করা যায়, সেটা হচ্ছে সূত্রের মাধ্যমে। সূত্র কি? সূত্র হচ্ছে পুকুর পাড়ের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য বিয়োগ 2 গুণ বিস্তার গুণ প্রস্থ বিয়োগ 2 গুণ বিস্তার। তাহলে আমার এখানে দৈর্ঘ্য কত দেওয়া আছে? 80 মিটার। 80 গুণ 60, প্রস্থ দেওয়া আছে 60, বিয়োগ দৈর্ঘ্য দেওয়া আছে কত? 80 বিয়োগ 2 গুণ বিস্তার দেওয়া আছে হচ্ছে 4 মিটার, ঠিক আছে, গুণ প্রস্থ দেওয়া আছে 60 বিয়োগ 2, বিস্তার হচ্ছে 4। তো এখানে কত হয়? এখানে হচ্ছে যে আপনার 4800, ছয়টা 48, 4800 বিয়োগ এখান থেকে 80 থেকে যদি 8 বিয়োগ যায় তাহলে 72 গুণ এখানে হয় 52, তাহলে 4800 বিয়োগ এখানে হয় কত? 3744। এটা গুণ করলে 3744, এটা থেকে এটা বিয়োগ করলে হয় 1056।